তো এগুলো নতুন বক্স নাকি,
এটা নতুন চমক, এটা দেওয়া হচ্ছে।
মানে খুলে দেখতে যাবে?
না না, এখন আপডেট দেওয়া হয়নি, আপডেট দেবো সময় মতন, 10 তারিখ দেখাবো।
আচ্ছা, মানে 10 তারিখ কোথায়? মানে
ফুটবল মাঠে টেস্ট হবে। আর এটা বেসটা হচ্ছে বলে দিই, এটা 24 ইঞ্চির বেস। আমার ভাইকে শিখিয়েছে, আমাকে শিখিয়েছে, সবাইকে শিক্ষা দিয়েছে, তার দৌলতেই তো এত বড় হয়েছি।
24।
সে কি চাইবে যে আমার সাউন্ডটা খারাপ বাজুক বা কি?
অনেকের অপারেটর দেখেছো, অনেক বড় বড় সেট আপের কম্পিটিশনের সেট আপের। তো এখানে রয়েছে হরিনামের অপারেটর, যেটা ইনপুট সাউন্ডের। ওটাই প্রথমবার অপারেটরকে দেখা পারলে নাকি হরিনামের অপারেটর?
হ্যাঁ,
এর আগে দেখেছো?
সব রকমের অপারেটর অ্যাভেলেবেল আছে।
না না, সব রকমের অপারেটার দেখেছি, এই ফার্স্ট টাইম দেখলাম যে হরিনামেরও অপারেটার স্পেশালিস্টভাবে হয়। সব যে কোনো প্রোগ্রামে, ইনপুট প্রোগ্রামে ডলবি অ্যাটমস সাউন্ড দেওয়ার চেষ্টা করে এই অপারেটার।
ডলবি অ্যাটমস, ডলবি অ্যাটমস দেওয়া হবে হরিনাম, নিজের থেকে তৈরি করা হয় ডলবি অ্যাটমস।
কমেন্টের কথা ছেড়ে দাও, যে যার সাপোর্ট, যে যাকে ভালোবাসে তাকেই তো সাপোর্ট করবে।
আচ্ছা, তা উড়িষ্যা সুরজিৎ যাবে এই বাঁধাবাঁধির কাজের জন্য?
হ্যাঁ, উড়িষ্যা সুরজ যাবে, ও যাবে।
মানে সোশ্যাল মিডিয়াতে আসতে একটু লজ্জা পাচ্ছে, ফার্স্ট টাইম তো, ওই জন্য হয়তো।
আরও
তো ঠিক আছে।
চেন খাচ্ছে না তো, রক্ত পাতলা আর কি, গরম হয়নি রক্ত এখনো।
তো সো ফাইনালি বন্ধুরা, তোমরা আজকে একটা নতুন আপডেট, যেটা হচ্ছে পাপু মিউজিকের নিউ বক্স এসেছে উড়িষ্যা যাওয়ার আগে। তো সেটার আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, যে উড়িষ্যা পাপু মিউজিক যাচ্ছে। অবশ্যই যে 13 তারিখ আপডেট দিয়েছিলাম মোটো মেলা, তো অবশ্যই মোটো মেলাতে এগ্রিমেন্ট করা রয়েছে এবং সেখানে পুলিশ পারমিশন হয়নি, সেই জন্য এখান থেকে সাউন্ড যাওয়ার জন্য প্রবলেম হচ্ছে। তো অবশ্যই যদি যাই কনফার্ম বলে দেবো। এবং 14-16 তারিখ কিন্তু বুকিং একটা রয়েছে উড়িষ্যা, সেখানেও কিন্তু বিগ কম্পিটিশান রয়েছে, সেটারও ভিডিও তো তোমরাকে নিয়ে আসবো। সেখানে কিন্তু বুকিং রয়েছে। আবারও কোন কোন জায়গায় রয়েছে অবশ্যই পাপু মিউজিকের ওনারের কাছ থেকে জানার চেষ্টা করব। তো চলো, কি বক্স এসেছে তোমাদের সামনে, তার পাপু মিউজিকের ওনার যে রয়েছেন তার মুখ থেকেই শুনে নেবো যে কি বক্স এসেছে এবং কতগুলো বক্সের আছে বুকিং। তো চলো, পাপু মিউজিকের এই যে সেট আপটি রয়েছে, এটা কিন্তু নতুন বক্স এসেছে। তো বক্সটা কিন্তু অনেক চওড়া রয়েছে, তো লায়ন বেসের সমান। তো কি বক্স রয়েছে, মনে হয় দুটো রয়েছে, অবশ্যই খোলা যাবে নি হয়তো, ওই জন্য ঢাকা দেওয়া রয়েছে। অবশ্যই মালিক যে সেট আপের মালিক রয়েছে তার কাছ থেকে জেনে নেবো কি রয়েছে বক্স। আর ভিতরে কিন্তু বক্স রয়েছে আবার। আর এপাশে গাড়িতে কিন্তু লোডিং হয়ে আছে, বক্স রয়েছে, পেয়ার বক্স রয়েছে, হয়তো প্রোগ্রামে যাচ্ছে কোনো। পাশে স্ট্যান্ড রাখা রয়েছে, পাশে হর্ন রয়েছে, এর বাঁধার কাজ চলছে, পাশে সমস্ত হর্ন পড়ে রয়েছে গোডাউনের সামনেই। তো পরপর সমস্ত সারিতে কিন্তু দেখতে পাচ্ছ একটা সিঁড়ির মতো করে রয়েছে চং বাঁধা। তো এই কটা আছে চং বল, কটা আছে? 17টা। এপাশে 14টা রয়েছে, মোট 16 17টা, মোট 17টা। তো সেট আপের ওনার। তো এগুলো নতুন বক্স নাকি,
এটা নতুন চমক, এটা দেওয়া হচ্ছে।
মানে খুলে দেখতে যাবে?
না না, এখন আপডেট দেওয়া হয়নি, আপডেট দেবো সময় মতন, 10 তারিখ দেখাবো।
আচ্ছা, মানে 10 তারিখ কোথায়? মানে
ফুটবল মাঠে টেস্ট হবে। আর এটা বেসটা হচ্ছে বলে দিই, ওটা 24 ইঞ্চির বেস।
24 ইঞ্চির বেস। তো এটা হচ্ছে 24 ইঞ্চির বেস রয়েছে, কিন্তু যে একটা স্পিকার যে একটা ভাইরাল হয়েছিল কিছুদিন আগে, সেই স্পিকারটা দিয়ে টেস্টিং হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে টেস্টিং হবে।
তো দাসকার যেটা 4000 ওয়াট, ওটা কি অরিজিনাল 4000 ওয়াট না তার থেকে কম?
হ্যাঁ, ওটা MS পাওয়ার 4000 ওয়াট। আর বর্তমান হচ্ছে ওটা সঠিকটা আমি বলতে পারছি না, আমাকে দিয়েছে যে 4000, ওটা আমাকে কথা চলছে, যদি সেরকম হয় আমি চেষ্টা করব ABS দিয়ে, 8খানা ABS দিয়ে।
মানে বেসটাকে কটা মানে ABS দিয়ে চালানো হবে,
সিঙ্গেল সিঙ্গেল 4000 করে ওয়াট হলে দারুণ সুন্দর হচ্ছে না।
মানে দুটো দুটো করে। তো অবশ্যই তারপর 10 তারিখে কি মানে কনফার্ম না 10 তারিখ
না, 10 তারিখে কনফার্ম চেষ্টা করছি, পুলিশ প্রশাসনের কাছে অনুমতি নিয়ে যদি টেস্ট করা হয় আমি অবশ্যই ফুটবল মাঠে টেস্ট করার চেষ্টা করব। এটা উড়িষ্যার কিছু আসছে যে 10 তারিখ কনফার্ম আসছে এখানে আমাদের সামনে টেস্টিং দেখার জন্য, যে ওখানে দেখে আবার কিছু কনফার্ম হবে, ওই জন্য চেষ্টা চালাচ্ছি 10 তারিখ করার জন্য।
টেস্টিং দেখতে,
কিন্তু আমার একটু চাপ রয়েছে, প্রচুর চাপ রয়েছে ইনপুটের জন্য বা
মানে ওই জন্য 10 তারিখে করা যায়। আর পরীক্ষা চলবে সে সময় কি পারমিশন
হ্যাঁ, ওটাই আমি প্রশাসনের কাছে অনুমতি নিয়ে
মানে হলেও দু এক ঘন্টার মধ্যে?
হ্যাঁ 1-1.5 ঘন্টার মধ্যে ব্যবস্থা করে দেবো।
আচ্ছা আচ্ছা। আর যে বক্স এই দুটো রয়েছে, আরও কি বক্স আছে না এই দুটোই?
দুটো আনা হয়েছে।
তো এটা হচ্ছে 21 ইঞ্চির ব্যাস রয়েছে, কিন্তু 21 নয় 24।
21 ইঞ্চির না, 24
তো 24 ইঞ্চি রয়েছে, অবশ্যই সেই টেস্টিংয়েই দেখা যাবে। তো আচ্ছা, 24 ইঞ্চি কি রেজাল্ট ভালো হবে কি মনে হয়?
চেষ্টা করছি, দুটো ওজনে টেস্ট করার জন্য এনেছি।
মানে কম্পেয়ার করে এই জন্য বাড়িতে দেখে নেওয়া হবে নাকি?
হ্যাঁ, কম্পেয়ার করে বাড়িতে দেখবো, তারপরে রেজাল্ট হয়ে গেলে আর দুটো আনা হবে,
মানে কত কত তারিখ ফিল্ড রয়েছে?
13 তারিখ 16 তারিখ।
13 তারিখ 16 তারিখ।
এগুলো কনফার্ম,
আর যে 13 তারিখ মোটো সম্বন্ধে যেটা শুনলাম, তো মোটোতে কি কনফার্ম হয়ে গেছে না কি ব্যাপারটা একটু যদি খুলে বলো।
কনফার্ম দুটোই কনফার্ম হয়ে রয়েছে। একটার পারমিশন পেয়েছি, একটার পারমিশন পাইনি এখনও।
মানে পরীক্ষার জন্য পারমিশন না পেলে যাবে না?
না, ওটা চেষ্টা চলছে, ওরাও তো চেষ্টা করছে, যারা সাউন্ড বুক করেছে, যারা অ্যাডভান্স করেছে, 10,000 টাকা অ্যাডভান্স করেছে, অ্যাডভান্স করার পরেও কি চাইবে তারা যে অ্যাডভান্স, সেরকম হলে যদি পারমিশন না পায় টাকা রিটার্ন দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে এই বক্সটি রয়েছে এটা কোন ক্যাবিনেট থেকে, না এটাও পার্সোনাল?
এটা পার্সোনাল, দেখতে পাবে টেস্টিংয়ে, দেখতে পাবে কার বক্স রয়েছে।
আচ্ছা, মানে টেস্টিংয়ে বোঝা যাবে। আচ্ছা, টেস্টিংয়ে মোটামুটি দেখতে পাবো, যদি রেজাল্ট হয় আবার কি দুটো দেখতে পাবো? ফার্স্ট টাইম উড়িষ্যা যাচ্ছে, ওখানে রেজাল্ট কি হতে পারে তোমার কি মনে হয়, তোমার একটু নিজস্ব মতামত?
কার মুখে তো বললে হবে না দাদা, এগুলা কাগজ বাজছে বা অহংকার করা চলে না, ঠিক আছে? এগুলা দেখতে হবে, ভগবান কৃপায় কার বিশ্বকর্মা খাটবে কার খাটবে না, ওটাই দেখতে হবে। ছোটো থেকে এই লাইনে আছি, এ থাকবো। আমার কাকু শিক্ষা গুরুদেব রয়েছে, আমার ভাইকে শিখিয়েছে, আমাকে শিখিয়েছে, সবাইকে শিক্ষা দিয়েছে, তার দৌলতেই তো এত বড় হয়েছি। সে কি চাইবে যে আমার সাউন্ডটা খারাপ বাজুক বা কি? সে ভালো বাজাবার চেষ্টা করবো। কমেন্টের কথা ছেড়ে দাও, যে যার সাপোর্ট, যে যাকে ভালোবাসে তাকেই তো সাপোর্ট করবে, ব্যাপারটা বুঝতে পারছো?
হ্যাঁ স্যার,
ওটা কমেন্টের সঙ্গে সঙ্গে নেই আমাদের, আমাদের ভালো বাজানা নিয়ে দরকার, ভালো জিনিস হবে সেটাই দেখবো।
এটা একটা আপডেট বা টেস্টিংয়ের একটা রয়েছে 10 তারিখ, তো অবশ্যই কনফার্ম জানিয়ে দেবো। অবশ্যই কনফার্ম যদি বল তাহলে আমি দর্শকদেরকে জানিয়ে দেবো যদি 10 তারিখ হয়।
ঠিক আছে,
তো ফুটবল মাঠেই হবে টেস্টিং।
হ্যাঁ, ফুটবল মাঠে।
তোমরা অনেকের অপারেটার দেখেছো, অনেক বড় বড় সেট আপের, কম্পিটিশনের সেট আপের। তো এখানে রয়েছে হরিনামের অপারেটার, যেটা ইনপুট সাউন্ডের। কতদিন ধরে যুক্ত এই সাউন্ডের সঙ্গে?
এক বছর।
1 বছর। তো এই সাউন্ড ছাড়া অন্য কোনো সাউন্ডের কাজ করা হয় না এটাই?
এটাই।
তো এখন কোথায় যাবে বক্স এটা?
বড়াগাদা।
ও কী কী বক্স যাচ্ছে এটাতে?
দু পেয়ার মাল হচ্ছে আর দুটো মনিটর আর 17 পিস চাং।
2 পেয়ার মনিটর, 17 পিস চং। তারপরে তো কদিনের প্রোগ্রাম রয়েছে এখানে?
3 দিন।
তো অপারেটার নিজেই করো?
নিজে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তোমার নামটা একটু বলে দাও।
বিকাশ মাহাতো।
তো এই সেট আপেরই কাজ করা হয় সম্ভবত, নাই তো?
হুম।
তো ঠিক আছে, হরিনামের অপারেটার তোমাদেরকে দেখালাম ইনপুটের।
আর বাঁধার জন্য বলে
আর এ পাশে রয়েছে আরেকটা অপারেটার, তো এই যে পালাচ্ছে চশমা পরে।
হরিনাম অপারেটর,
তো এটাও কি হরিনামের অপারেটার?
হরিনাম স্পেশালিস্ট,
হ্যাঁ,
হরিনাম স্পেশালিস্ট,
হরিনাম স্পেশালিস্ট।
তো হরিনাম স্পেশালিস্ট না, এটা চং বাঁধার জন্য স্পেশালিস্ট।
টং বাঁধার জন্য স্পেশালিস্ট।
আর হচ্ছে হরিনামের। তো অবশ্যই ক্যামেরাতে আসতে চায় না সবাই, তো সোশ্যাল মিডিয়াতে আসতে চায় না।
কিন্তু ক্যামেরাটা আসতে যায় না।
চং বাঁধার কাজ মোটামুটি 17টা চং একাই বেঁধে দেবে,
আর 20 মিনিট লাগবে।
20 মিনিট লাগবে। তো দেখতে পাচ্ছ অপারেটার খুব হাসছে, কারণ ভিডিও দেখে, কারণ এই প্রথমবার হরিনামের অপারেটারকে নিয়ে ভিডিও করলাম। ডিজে আশিস হাই করে দে একটু বন্ধু। আর এ পাশে সন্তু রয়েছে, বন্ধু হাই করে দে একটু। তো ঠিক আছে, দেখা হবে উড়িষ্যাতে গিয়ে। নাকি উড়িষ্যা যাবি তো?
হরিনামের অপারেটরের সাথে দেখা হবে।
হুম, হ্যাঁ
এই প্রথমবার অপারেটারকে দেখাতে পারলে নাকি হরিনামের অপারেটার এর আগে
হ্যাঁ,
হরিনামের অপারেটর আছে, সব
দেখেছো?
না না, সব রকমের অপারেটর দেখেছি, এই ফার্স্ট টাইম দেখলাম যে হরিনামেরও অপারেটর স্পেশালিস্ট ভাবে হয়।
রকমের অপারেটর অ্যাভেলেবেল আছে।
সব যে কোনো প্রোগ্রামে, ইনপুট প্রোগ্রামে ডলবি অ্যাটমস সাউন্ড দেওয়ার চেষ্টা করে এই অপারেটর।
ডলবি অ্যাটমস, ডলবি অ্যাটমস দেওয়া হবে হরিনাম, নিজের থেকে তৈরি করা হয় ডলবি অ্যাটমস।
এগুলো ছাড়াও এগুলো তো সাউন্ড সিস্টেমের মধ্যেই পড়ছে,
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ একদম, সব কিছু ক্ষেত্রেই যে কম্পিটিশন করলেই যে সে অপারেটর হয়ে গেল সেটা না, যেটা ইনপুট ক্ষেত্রে যেটা কোয়ালিটি সাউন্ড দিতে পারবে সেটাও একটা বেস্ট অপারেটর।
কারণ এই এই হ্যাঁ বেস্ট অপারেটার, একদম একদম।
সবার একটা আলাদা আলাদা কোয়ালিটি আছে,
কারণ কম্পিটিশানে কি দেখে বেস ভাইব্রেশন কার কত বেশি,
হ্যাঁ
কিন্তু হরিনামে ডলবি অ্যাটমসটা দেখবেন শুধু,
মানে কোয়ালিটির সঙ্গে মানুষকে মনোরঞ্জন করতে হবে।
মানুষের মন জয় করে নেবে।
হ্যাঁ,
এই অপারেটারটা মোটামুটি 1 বছর ধরে আছে বললো, কীরকম চালায়, কোনো প্রবলেম হয়নি নাকি?
ভালো, হরিনামের স্পেশালিস্ট বললেই চলে, হরিনাম খুব স্পেশাল বাজায়।
এইটা কি অপারেটর?
জিজ্ঞেস করছি তো আমি।
আচ্ছা আচ্ছা, আমি বললাম এইটা কি অপারেটর বানিয়ে দিচ্ছে নাকি?
ও আচ্ছা আচ্ছা, তো সব জায়গাতেই থাকে নাকি?
হ্যাঁ, সব জায়গাতে থাকে, সুরজিৎ থাকে, ও বাঁধার জন্য স্পেশালিস্ট।
এই তো আমাদের স্পেশাল অপারেটর ছিল।
ওই বানার জন্য স্পেশালিস্ট, ওই জন্য সব কিছুটা।
ও ফিরে আসবে এখানে, এখানে 17 পিস বেঁধে দিয়ে রাত্রে আজকে 50 পিস বাঁধা হবে।
শালবনিতে, বা ITI কলেজে কালকে বাঁধা হবে, পরশু দিন কমিটি হল বাঁধা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা উড়িষ্যা সুরজিৎ যাবে এই বাঁধাবাঁধির কাজের জন্য?
হ্যাঁ, উড়িষ্যা সুরজ যাবে, ও যাবে।
মানে সোশ্যাল মিডিয়াতে আসতে একটু লজ্জা পাচ্ছে, ফার্স্ট টাইম তো, ওই জন্য হয়তো।
আরও
তো ঠিক আছে,
চ্যানকাচ্ছি না তো, রক্ত পাতলা আর কি, গরম হয়নি রক্ত এখনো।
তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো পরের ভিডিও নিয়ে। তো।